কথায় বলে মাছে ভাতে বাঙালি, কিন্তু মাছ যদি হয় ছোট তাহলে কি বাঙালিয়ানা ঘুচে যাবে নাকি? মোটেই না। মাছ মাছ, সে বড় হোক বা ছোট হোক, তবে হ্যাঁ স্বাদের ডিফারেন্স তো একটু হবেই, ঠিক আছে। তো আজ ছিল এই যে, এগুলোকে বলা হয় কাকিলা মাছ। এই মাছের ঠোঁটগুলো বেশ লম্বা লম্বা। বাজার থেকে আনার পর মা হচ্ছে মাছ কাটতে বসে গেছে। মাছ কাটতে কিন্তু বেশ হ্যাপা। এই মাছের গল্প আমি অনেক শুনেছি বাবা মার থেকে। বাড়িতে কিন্তু খুব কমই আনা হয় এই মাছ, তো সেই জন্যই বাজারে দেখা মাত্রই আবার আনা হয়েছে মাছটাকে। দেখুন মাছগুলো কী রকম। আর সাথে ছিল কর্তি মাছ, এটাকে আমরা কর্তি মাছ বলি, এখানকার আমাদের এখানে সবাই এটাই বলে। তো মাছগুলো কাটা দেখানো হয়নি, যাই হোক। তো মাছগুলো হচ্ছে একে একে ভেজে তুলে নিচ্ছিলাম আমি লবণ হলুদ মাখিয়ে নিয়ে। একদিকে কর্তি মাছ ভাজা হচ্ছিল আর মা ওদিকে এই কাকিলা মাছগুলো কেটে নিচ্ছিল। কাটা হয়ে গেলে পর আমি আবার সেগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে ভাজতে লাগলাম। ভাজা ভাজা হয়ে গেলে পর এবার রান্নার পালা। তো যে কর্তি মাছটা আছে সেই মাছটা রান্না হবে কচু দিয়ে, মানে কচুর যে মুখী হয়, আমরা সাধারণত এই কচু মুখী দিয়েই ওই কর্তি মাছটা খেয়ে থাকি। আপনারা যদি অন্য কিছু দিয়ে খেয়ে থাকেন তো বলবেন, বা আপনাদের ওখানে এই মাছকে কি বলে বা আপনারা কি বলেন সেটাও বলবেন। তো যাই হোক, প্রথমে আমি কচু দিয়ে কর্তি মাছটা রান্না করব। তো তার জন্য কড়াইতে ওই মাছ ভাজার যে বাকি তেলটুকু ছিল, আমি আর কোনো তেল যোগ করিনি, যদিও অনেকটা বেশি তেল ছিল। তো তাতে শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ, গোটা জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু কিছুক্ষণ ধরে ভাজবো। এই বাঙালির রান্নাবান্নার একটা কমন ব্যাপার যে প্রায় ফোড়নগুলো মোটামুটি একই রকম, একটু এদিক ওদিক হয়, কিন্তু ফোড়ন না দিলে চলে না। আর হচ্ছে সাথে দিয়ে দিয়েছিলাম গ্রেট করা আদা, আর এখানে দিলাম যে সাধারণ যে মশলা থাকে বাঙালির ঘরে বা আমাদের সবার রান্নাঘরে, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এসব মশলা দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে তারপর দিয়ে দিয়েছিলাম ওই ভাপিয়ে রাখা যে কচু মুখী, সেটা। কচুগুলো রান্নার আগে ভাপিয়ে নিতে হয়, যাতে করে কচুর যে পিচ্ছল যে ভাবটা থাকে সেটা কমে যায়, বা কচুর যে একটা গলায় ধরার ব্যাপার থাকে সেটাও থাকে না।
কচুটা দেওয়ার পর কিছুক্ষণ আরও নাড়াচাড়া করার পর একটু লবণ দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করছি। তারপর ঢাকা দিয়ে একটু সেদ্ধ হতে দিলাম। কিছুক্ষণ পর ঢাকা তুলে জল দিয়ে দিলাম, গরম জল অবশ্যই। রান্নার ক্ষেত্রে গরম জল ব্যবহার করাই শ্রেয় শুনেছি, এবং আমি গরম জলই ব্যবহার করার চেষ্টা করি এবং আমার মনে হয় গরম জল দিলে স্বাদটা একটু ভালো হয়। যাই হোক, এবার হচ্ছে আমি দেখে নিচ্ছিলাম কচুগুলো সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ মোটামুটি হয়ে গেছে। এবার হচ্ছে যে মাছগুলো ভেজে রেখেছি, কর্তি মাছগুলো, সেটা হচ্ছে ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। মাছগুলোকে ছেড়ে দিয়ে আর একটু নেড়ে চেড়ে দিয়ে হচ্ছে ঝোলটা ফুটতে দিলাম। তারপর ঝোলের ওপর কিছু চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। অবশেষে ঝোল হয়ে গেল এবং সেটা অন্য পাত্রে ঢেলে নিলাম। যেহেতু আরেকটা রান্না বাকি আছে, সেই কাকিলা মাছটা এবার রান্না করব। এটা অনেক রকমভাবেই রান্না করা যায়। আমি রান্না করেছি হচ্ছে সেদ্ধ আলু দিয়ে। তো তার জন্য আমি প্রথমে সেদ্ধ আলুটাকে একটু হাতের সাহায্যে ভেঙে তাতে গ্রেট আদা, কাঁচা পেঁয়াজ আর সাধারণ যে মশলা সেটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছিলাম। মেখে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর সেই কড়াইতে আবার সর্ষের একটুখানি সর্ষের তেল দিয়ে তাতে আবার সেম ফোড়ন। আমি মোটামুটি এই ফোড়নগুলোই জানি, এবার বাকিটা আরও শিখতে হবে। তো যাই হোক, আবার এখানে সেই শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে ফোড়নটাকে এক মিনিট দু মিনিট ভাজা করার পর আমি সেই যে আলুটা মেখে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে আবার খানিকক্ষণ নাড়াচাড়া করব। মানে আলুটাকে একটু হালকা ভাজা ভাজা করে নেব, তাহলে পরে আলাদা করে আর কষানোর দরকার পড়বে না। এটা সম্পূর্ণ আমার নিজের ইচ্ছে মতো আমি করেছি, এটা আমাকে কেউ বলে দেয়নি। আমার মনে হলো এভাবে একবার করে দেখা যাক, তো তাই জন্য আমি এটা করেছি। এবার আলুটা কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি তাতে ঝোলের জন্য গরম জল দিয়ে দিয়েছিলাম এবং তারপর লবণ এবং কাঁচা লঙ্কা দিয়ে ঝোল ফুটতে দিলাম এবং একটু ঢাকাও দিয়ে দিলাম।
পাঁচ মিনিট পর ঢাকা তুলে ঝোল বেশ টকবগিয়ে ফুটতে শুরু করেছে। তখন আমি হচ্ছে কি করব, ও মাছের ঝোল করছি। ঝোল যখন বেশ ফুটে উঠেছে তখন ভাবলাম এইবার মাছগুলোকে ছেড়ে দেওয়া যাক। সেই কাকিলা মাছ যেটা ভেজে রেখেছিলাম সেই মাছগুলোকে এবার আলুর ঝোলের মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, আমার রান্না মোটামুটি কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে। দুটো ঝোল আমার রেডি। তো বাড়ির সবাই ভাত দিয়ে খেয়েছিল, আমিও খেয়েছি, তবে মুড়ি দিয়ে খেতে আমার একটু বেশি মজা লেগেছিল। এই রান্নাকে আমি out of ten eight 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 দিতে পারি, মানে বেশ ভালোই হয়েছে। আবার পরে নতুন কোনো রান্না নিয়ে আসবো। টাটা।